আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা ক্লাস নাম্বার তৃতীয় তিন নাম্বার ক্লাসটি শুরু করব। আশা করি আপনারা ধৈর্য ধরে ক্লাসটা করবেন, অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন চাঁদের মতোই দেখা যায়, উপরে এক ফোঁটা, তার নাম নুন, তার নাম নুন। অথবা একটি আলের উপরে একটি ফোঁটা পাইলে তার নাম নুন, তার নাম নুন। নতুন চাঁদের মতো দেখা যায়, উপরে এক ফোঁটা, তার নাম নুন, অথবা একটি আলের উপরে একটি ফোঁটা, তার নাম নুন। আমরা নুনের রূপ হচ্ছে কয়টি? দুইটি। তো আমরা দেখা গেছে যে একটা হুরুফ পড়বো, ঠিক আছে, ছয়টা কৌশলে পড়লে আমাদের কিন্তু একটা না একটা কিন্তু খেয়ালে আসবে, একটা না একটা মনে রাখতেই পারবো, তাই না? তো আমরা একটা হুরুফ যদি ছয় কৌশলে পড়ি, তার মানে আমাদের একটা পড়া কি সহি শুদ্ধ করে সুন্দরভাবে আমরা শিখতে পারবো। তো দেখা গেছে আমরা প্রথমত আমাদের একটা কিন্তু কৌশল গেল যে নূতন চাঁদের মতো দেখা যায় অথবা একটি আলের উপরে একটি ফোঁটা। তো চলেন আমরা শুরু করি। নুন জবর না, নুন জেরে নি, নুন পেশ নু, নুন জবর না, না পড়ব নুনের সাথে নান, নুন জেরে নি, নি পড়ব নুনের সাথে নিন, নুন পেশ নু, নু পড়ব নুনের সাথে নুন। তো এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আপু এখানে নুনে তো দুই জবর, নুন দুই জবর নান, নুন দুই জেরে নিন, নুন দুই পেশ নুন, আমরা তো এইভাবে পড়ছি, কিন্তু এখানে নুন যে নুন জবর না, না পড়ব নুনের সাথে নুন কোথা থেকে আসলো? এখানে দেখা গেছে যে আপনার দুই জবর, তো দুই জবরের ভিতরে একটি হচ্ছে হারকাত, অপরটি হয় নুন সাকিন। আমরা প্রথমত একটা ক্লাস দিয়েছিলাম যে ক্লাস নাম্বার এক, ওই ক্লাসে আমরা যদি ক্লাসটা করি ওই ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে দেখা গেছে যে আমরা যদি পড়ি যে হামজা দুই জবর আন, ঠিক আছে, তো লাস্টে আমাদের আছে কি নুন, নুন দুই জবর নান, আছে কি নুন। তো এখানে দেখা গেছে একটি হয়েছে হারকাত, অপরটি নুন সাকিনের রূপে গোপন আছে, ঠিক আছে, হারকাতের রূপে নুন সাকিন একটা কি গোপন আছে, তাই আমাদের কি একটি হচ্ছে হারকাত, অপরটি হচ্ছে নুন সাকিন।
এবার চলুন, নুন জবর না, নুন জবর না, নুন জবর না, নুন জেরে নি, নুন জবর না, নুন পেশ নু, মিম জেরে মি, নুন জবর না, মিম জেরে মি, নুন পেশ নু। হামজাহ জবর আ, আ পর্ব নুনের সাথে আন। হামজা কেমনভাবে আদায় হবে? হামজা হলকের শুরু থেকে শক্তভাবে আদায় হবে আ। হামজা আ পর্ব নুনের সাথে আন। হামজা জেরে ই, ই পর হলকের শুরু কিন্তু শক্ত, ই আ ই, ঠিক আছে। ই পর্ব নুনের সাথে ইন, উ হামজা পেশ উ, উ পর্ব নুনের সাথে উন। আমাদের কিন্তু এক কৌশল শেষ। নুন জবর না, নুন জেরে নি, নুন পেশ নু, নুন জবর না, না পর্ব নুনের সাথে নান, নুন জেরে নি, নি পর্ব নুনের সাথে নিন, নুন পেশ নু, নু পর্ব নুনের সাথে নুন। নুন জবর না, নুন জবর না, না না, কি হয়েছে? না না, কারণ জবরে হয়েছে আকার, জবরে কি কার? আকার, ঠিক আছে। জবরে হচ্ছে আমাদের আকার। তো এখানে দেখা গেছে যে নুনে কি প্রথম হয়েছে? ন, নুনের প্রথম অক্ষর হচ্ছে কি ন। তাই নুনে যদি আমরা জবর দিই তাই নুনে হচ্ছে কি জবরে আকার। এখন কি হয়েছে? না। ওকে, নুন জবর না, নুন জবর না, না না, কি না? না না। নুন জবর না, নুন জেরে নি, নানি, নুন জবর না, নুন পেশ নু, নানু, মিম জেরে মি, নুন জবর না, মিনা, মিম জেরে মি, নুন পেশ নু, মিনু, কিনু? মিনু। হামজাহ জবর আ, আ পর্ব নুনের সাথে আন, হামজাহ জের ই, ই পর্ব নুনের সাথে ইন, হামজাহ পেশ উ, উ পর্ব নুনের সাথে উন। এবার দেখেন তিন নাম্বার যে কৌশল, না নি নু নান নিন নুন, না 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 নি না নু মি না মি নু, আ আ পর্ব নুনের সাথে আন, ই ই পর্ব নুনের সাথে ইন, উ উ পর্ব নুনের সাথে উন। এবার দেখেন চার নাম্বার, না, নি, নু, নান, নিন, নুন, না, না, নানা, না, নি, নানি, না, নু, নানু, মি, না, মিনা, মি, নু, মিনু, আ, আ পর্ব নুনের সাথে আন, ই, ই পর্ব নুনের সাথে ইন, উ, উ পর্ব নুনের সাথে উন। এবার দেখেন পাঁচ নাম্বার, না, নি, নু, নান, নিন, নুন, নানা, নানি, নানু, মিনা, মিনু, আন, ইন, উন, না, নি, নু, নান, নিন, নুন, নানা, নানি, নানু, মিনা, মিনু, আন, ইন, উন। এইভাবে আমরা যদি পাঁচটা কৌশলে পড়ি, ছয় কৌশল তো আমাদের কি রূপ চেনা, তো আমরা যদি ছয় কৌশলে এইভাবে পড়ি ইনশাআল্লাহ আমরা সহি শুদ্ধ করে কোরআন সুন্দরভাবে পড়তে পারবো। এরপর আমাদের বা এবং তা। নৌকার মতোই দেখা যায় নিচে এক ফোঁটা, তার নাম বা, তার নাম বা। অথবা একটি আলের নিচে একটি ফোঁটা পাইলে তার নাম বা, তার নাম বা। নৌকার মতো দেখা যায়, নিচে এক ফোঁটা, তার নাম বা, তার নাম বা। অথবা একটি আলের নিচে একটি ফোঁটা, একটি আলের উপরে একটি ফোঁটা, তার নাম হচ্ছে কি নুন। একটি আলের এক একটি আলের নিচে একটি ফোঁটা, তার নাম হচ্ছে কি বা। তো আমাদের কিন্তু বায়ে মাখরাজ নাই। বা জবর বা, বা জেরে বি, বা পেশে বু, বা জবর বা, বা পর্ব নুনের সাথে বান, বা জেরে বি, বি পর্ব নুনের সাথে বিন, বা পেশ বু, বু পর্ব নুনের সাথে বুন। কেন পর্ব নুনের সাথে? দুইটির মধ্যে একটি হারকাত, অপরটি হয় নুন সাকিন। এখন আপনি যখন এভাবে পড়বেন অথ অবশ্যই আপনারা কেউ না কেউ জিজ্ঞেস পারে, কিরে এখানে তো এক দুই জবর বা দুই জবর বান বা দুই জের বিন, তখন আপনারা কি বলবেন যে নুন সাকিন কোথায় পেলো? আপনার যদি কেউ প্রশ্ন করে যে নুন সাকিন কোথায় পেলেন, তখন কি বলবেন যে দুইটির মধ্যে একটি হারকাত, অপরটি হয় নুন সাকিন। বা জবর বা, বা জবর বা, বা জবর বা, বা জেরে বি, বা জবর বা, লাম জবর লা, বা জেরে বি, লাম জবর লা, বা জবর বা, লাম পেশ লু, হামজা জবর আ, আ পর্ব বায়ের সাথে আব, হামজা জের ই, ই পর্ব বায়ের সাথে ইব।
হামজা পেশ উ, উ পর্ব বায়ের সাথে উব, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা জবর বা, বা পর্ব নুনের সাথে বান, বা জের বি, বি পর্ব নুনের সাথে বিন, বা পেশ বু, বু পর্ব নুনের সাথে বুন, বা জবর বা, বা জবর বা, বাবা, কি বা বাবা, বা জবর বা, বা জের বি, বাবি, বা জবর বা, লাম জবর লা, বালা, বা জের বি, লাম জবর লা, বিলা, বা জবর বা, লাম পেশ লু, বালু, হামজা জবর আ, আ পর্ব বায়ের সাথে আব, হামজা জের ই, ই পর্ব বায়ের সাথে ইব, হামজা পেশ উ, উ পর্ব বায়ের সাথে উব, বা বি বু। আমাদের কিন্তু তিন নম্বর কৌশল চলতেছে। বান বিন বুন, বা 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 বি বা লা বি লা বা লু, আব ইব উব, বা বি বু, বান বিন বুন, বা বা বাবা, বা বি বাবি, কিবি বাবি, বা লা বালা, বি লা বিলা, বা লু বালু, আ আ পর্ব বায়ের সাথে আব, ই ই পর্ব বায়ের সাথে ইব, উ উ পর্ব বায়ের সাথে উব, বা বি বু, বান বিন বুন, বাবা বাবি বালা বিলা বালু, আব ইব উব। তো আমাদের এভাবে দ্রুত পড়তে হবে। পরে আমাদের তাহুরুপ। নৌকার মতোই দেখা যায় উপরে দুই ফোঁটা, তার নাম তা, তার নাম তা। অথবা একটি আলের উপরে দুইটি ফোঁটা পাইলে তার নাম তা, তার নাম তা।
তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা জবর তা, তা পর্ব নুনের সাথে তান, তা জের তি, তি পর্ব নুনের সাথে তিন, তা পেশ তু, তু পর্ব নুনের সাথে তুন, তা জবর তা, লাম জের লি, তা জবর তা, লাম পেশ লু, তা জবর তা, মিম জবর মা, তা জবর তা, মিম জের মি, হামজা জবর আ, আ পর্ব তায়ের সাথে আত, হামজা জের ই, ই পর্ব তায়ের সাথে ইত, হামজা পেশ উ, উ পর্ব তায়ের সাথে উত, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা জবর তা, তা পর্ব নুনের সাথে তান, তা জের তি, তি পর্ব নুনের সাথে তিন, তা পেশ তু, তু পর্ব নুনের সাথে তুন, তা জবর তা, লাম জের লি, তালি, তা জবর তা, লাম পেশ লু, তালু, তা জবর তা, মিম জবর মা, তামা, তা জবর তা, মিম জের মি, তামি, হামজা জবর আ, আ পর্ব তায়ের সাথে আত, হামজা জের ই, ই পর্ব তায়ের সাথে ইত, হামজা পেশ উ, উ পর্ব তায়ের সাথে উত, তা তি তু তান তিন তুন, তা লি, তা লু, তা মা, তা মি, আ, আ পর্ব তায়ের সাথে আত, তি ই, ই, ই পর্ব তায়ের সাথে ইত, উ, উ পর্ব তায়ের সাথে উত, তা তি তু তান তিন তুন, তা লি, তালি, কিলি তালি, তা লু, তালু, আবার তা লু, তালু, তা মা, তামা, কিমা তামা, তা মি, তামি, আত, আ পর্ব তায়ের সাথে আত, ই, ই পর্ব তায়ের সাথে ইত, উ, উ পর্ব তায়ের সাথে উত, তা তি তু তান তিন তুন, তালি, কিলি তালি, তালু, তামা, তামি, আত, ইত, উত। এভাবে দ্রুত পড়ার চেষ্টা করবেন।
আজকে এই পর্যন্ত ক্লাস শেষ। অবশ্যই আপনারা আগামী ক্লাস ফলো করবেন। আগামী ক্লাসে কিন্তু খুব গুরুত্বপূর্ণ শিক্ষা আছে। যেমন আমাদের এখানে কি আছে, পরে সা হুরুপ আছে, ইয়া হুরুপ আছে। তো আমাদের এখানে সা, আমরা কিন্তু পড়ি সা, কিন্তু আসলে কিন্তু এটা সা হুরুপ না, ঠিক আছে? সা এর মধ্যে ব্যবধান আছে, যেমন সা এবং সিন, সিন সায়ের ভিতরে কি অনেক পার্থক্য, ঠিক আছে? তো আমাদের এই পার্থক্যগুলো বুঝবো, আগামী ক্লাস ফলো করবেন। অবশ্যই আপনারা এই মাখরাজের হুরুপগুলো বারবার চেষ্টা করতে হবে, চর্চা করতে হবে। সা জিব্বার আগা থেকে নরমভাবে কেমনভাবে আদায় হবে এগুলো বোঝানোর চেষ্টা করব। সা সিনের ভিতরে পার্থক্য কি এগুলো বোঝানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা আশা করি ভালো থাকবেন, ক্লাসগুলো ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।